নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ক্রিসমাস স্পেশাল দিনটা উপলক্ষে অপূর্ব স্বাদের একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি নানা ধরনের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তবে আজকের যে কেকটা বানাবো একদম ইউনিক পদ্ধতিতে, নানা রকম উপকরণ দিয়ে বানানো এই কেকটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে তো সুন্দর হয়, খেতে হয় অসাধারণ, যেমন নরম তেমন তুলতুলে, আর এতটাই স্পঞ্জি হয় মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর এই কেকটা একবার খেলে দোকান থেকে আর কেক কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের চকলেট কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি ছোট্ট বাটি মাপ করে এক বাটি সাদা তেল, ওই বাটির মাপ করে একটু হালকা গরম দুধ এখানে আমি ব্যবহার করছি, আর একই বাটি মাপ করে হাফ বাটি দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো একটা ডিম, সামান্য একটু লবণ অ্যাড করলাম। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করতে করতে দেখবেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। তো এই দেখুন ডিমটাকে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের মাপ করে হাফ কাপ আমি ব্লেন্ড করা মিচিরি ব্যবহার করছি। আপনারা চাইলে মিচিরির পরিবর্তে এখানে চিনিও অ্যাড করতে পারেন। এবার এই কটা উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করতে করতে দেখবেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। 5 থেকে 10 মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। এটা যত ভালোভাবে ব্লেন্ড করবেন আজকের রেসিপিটা ততটাই পারফেক্ট হবে। দেখুন ঘনত্বটা আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো এইরকম করে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সুজি, 1 কাপ দিয়ে দেবো ময়দা, মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো। এবার সমস্ত উপকরণ এইভাবে একটু চেলে নেব। এইভাবে চেলে নিলে এই রেসিপির রেজাল্টটা কিন্তু একটু বেশি ভালো হয়। তো চেষ্টা করবেন এইভাবে একটু চেলে নেওয়ার। সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কোকো পাউডার, খুব বেশি নয়, 1 থেকে 1.5 চামচের মতো।
আবার একটু চেলে নেব। এবার সমস্ত উপকরণ আর একবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর দেখেই বুঝতে পারছেন আজকের একটা চকলেট কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই বাটি মাপ করে এক বাটি দুধ আমি ব্যবহার করেছি, আবারও আমি এক বাটি দিয়ে দিলাম। এই বাটির মাপ করে দু বাটি দুধ মানে এই কাপটার মাপ করে 1 কাপ দুধ। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে অনেকটা ফুলে যাবে। তাই এই পর্যায়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর ঘনত্বটা কেমন হয়েছে দেখুন, আগের থেকে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে কিন্তু আরও একটু দুধ আমি ব্যবহার করব, তবে একটু পরে। তার আগে এখানে আমি আরও দু একটা উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো অল্প একটু এলাচ পাউডার, দিলে কি হবে স্মেলটা খুব সুন্দর লাগবে। এবার আমি এই পাত্রটাকে একটু সরিয়ে রাখলাম। এবার অন্য একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা কিশমিশ আমি দিয়ে দেবো। কিশমিশটাকে দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা দিয়ে দেবো টুটি ফুটি, দিয়ে দেবো অল্প একটু ময়দা। এবার এই কটা উপকরণ একটু এইভাবে নাড়াচাড়া করে আমি ময়দার সাথে মিক্সড করে নেব। এবার এই ড্রাই ফ্রুটগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার দেখুন বেকিং পাউডার বা বেকিং সোডা এখানে ব্যবহার করব না, এখানে ব্যবহার করব ইনো। এই ইনোর প্যাকেটের মধ্যে যতটা রয়েছে আমি অর্ধেকটাই দেবো, অর্ধেকটা দেবো না। এই অর্ধেকটা দিয়ে দিলাম। আবারও এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন এইরকমই হয়েছে, খুব পাতলা যেমন নয়, খুব আবার ঘন নয়। এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। মিশ্রণটাকে একদম রেডি করে নিয়েছি। চলুন এবার আমি কেকটাকে বানিয়ে নেব। এবার দেখুন এরকম একটা জায়গা আমি নিয়ে নিয়েছি বা একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রগুলোর মধ্যে দেখবেন দোকানে কিন্তু যে আমরা কোনো তরকা কিনতে যাই বা তরকারি নিতে যাই তখন কিন্তু এই পাত্রগুলো ব্যবহার করা হয়। তো এই পাত্রের মধ্যে কিন্তু আজকের আমি কেকটা জমাবো। একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। একটু খালি রেখেই দিতে হবে।
এটাকে দেখুন একদম ভরে দেওয়া যাবে না, এইভাবেই দিতে হবে, তাতে করে কেকটা যখন হয়ে যাবে অনেকটা ফুলে যাবে। এবার উপর থেকে একটু টুটি ফুটি এইভাবে আমি দিয়ে দেব, আর কালো কিশমিশ উপর থেকে একটু দিয়ে দেব। এতে করে কি হবে, দেখতে খুব ভালো লাগবে। এটাকে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার এটা বানানোর পর আমি আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন কেকটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই কেকটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, আর কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। এটা কিন্তু অটোমেটিক ছেড়ে উঠে আসবে, বা আপনারা চাইলে কিন্তু একটা কাঁচিও ব্যবহার করতে পারেন, আর নয়তো এইভাবে এটাকে যদি উঠিয়ে নেন তাতে করেই দেখবেন খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। এই দেখুন, এবার একটা প্লেট আমি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দেখুন কেকটাকে উঠিয়ে নেব। এই দেখুন, আর কেকটা কত সুন্দর হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। যেমন নরম তেমন তুলতুলে আর তেমনই স্পঞ্জি। এবার দেখুন এই কেকটাকে আমি আপনাদের কেটে দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। এইভাবে প্রথমে মিডিল পোর্শন থেকে আমি দুটো ভাগে করে নিলাম। এবার এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন কেকটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা কতটা জালিদার হয়েছে দেখুন। এটা যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার যদি বানিয়ে খান আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর এটা কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।